Hello my dear soul, আজ মহাবিশ্বের তরফ থেকে এমন এক পবিত্র বার্তা এসেছে যা তোমার আত্মার জানালাকে খুলে দেবে। চলো দেখি আজ মহাবিশ্ব তোমাকে কি বলতে চাইছে। আজ সেই সময় এসেছে যখন অন্ধকার সরে গিয়ে আলো প্রবেশ করবে তোমার প্রতিটি কোষে। এখনকার এনার্জি বলছে যে কিছু একটা মহাশক্তিশালী পরিবর্তন এখন এই মুহূর্তে তোমার জীবনে প্রকাশ পেতে চলেছে। তাই মনোযোগ দিয়ে এই বার্তাটি একদম শেষ পর্যন্ত শোনো। ঈশ্বর আজ তোমার দিকে তাকিয়ে হাসছেন, কারণ তিনি তোমাকে সেই মাটির গন্ধে করেছেন যা এখনকার এনার্জি বলছে যে যা প্রতিটি ঝড়ের মধ্যেও হাসতে জানে। তুমি যে সব কিছু হারিয়েও আশা ছেড়ে দাওনি, যে প্রতিটি আঘাতের পরও আবারও উঠে দাঁড়িয়েছ, এই দৃঢ়তাই ঈশ্বরকে মুগ্ধ করেছে। যখন পৃথিবী তোমাকে ভুলে গিয়েছিল তখনও তুমি নিজের আলো নিভতে দাওনি। তোমার চোখে যে সত্য, এই মিথ্যার যুগে তা এক বিরল দৃষ্টান্ত, এক বিরল আশীর্বাদ। তোমার ভেতরের যে অস্থিরতা, সেটি আসলে এক ঐশ্বরিক ইঙ্গিত যে তোমার সময়, মানে শুভ সময়, শুভারম্ভ শুরু হয়ে গিয়েছে। এখন একদম ধৈর্য নিয়ে চলো, কিন্তু সাহস নিয়ে দাঁড়িয়ে থেকো। যেভাবে তুমি ভেঙেও হাসো, সেটি কিন্তু ঈশ্বরের কাছে পূজার সমান। তিনি চান যে তুমি এই বার্তাটি শেষ পর্যন্ত শোনো, কারণ প্রতিটি শব্দ তোমার হৃদয়কে পরিশুদ্ধ করবে, প্রতিটি বাক্য তোমার আত্মাকে পুনর্জাগরিত করবে। মনে রেখো, যখন সবাই তোমাকে ছেড়ে চলে গিয়েছিল তখনও তুমি কারোর জন্যই খারাপ কিছু ভাবোনি। এই জন্যই ঈশ্বর তোমাকে তার প্রিয় সন্তান হিসেবে আখ্যায়িত করেছেন। তোমার কোমলতা, তোমার ক্ষমাশীলতা, এটাই কিন্তু তোমাকে ঈশ্বরের সঙ্গে অবিচ্ছেদ্যভাবে যুক্ত রাখে। তুমি সেই আত্মা যে নিজের সুখের চেয়েও অন্যের শান্তির কথা আগে ভাবো। যখন সবাই তোমাকে একা ফেলে গিয়েছিল তখনও তুমি নিজেকে ধরেছি মানে ধরে রেখেছিলে। তুমি প্রতিশোধের বদলে ক্ষমা বেছে নিয়েছিলে, আর সেই মুহূর্তেই ঈশ্বর তোমার আত্মায় আলো ছড়িয়েছিলেন। তিনি তোমার দিকে তাকিয়ে হাসেন, যেমন কোনো শিল্পী নিজের সবচেয়ে সুন্দর সৃষ্টির দিকে তাকিয়ে তৃপ্ত হয়, তেমনি ঈশ্বরও কিন্তু তার সবচেয়ে প্রিয় সন্তানের দিকে তাকিয়ে তৃপ্ত হন। যখন তুমি একা ছিলে তখনই তোমার ভেতরে ঈশ্বরের জন্ম হয়েছিল। পৃথিবী যখন তোমাকে উপেক্ষা করছিল তখন মহাবিশ্ব তোমার প্রতিটি শ্বাস মনোযোগ দিয়ে শুনেছিল। মহাবিশ্ব দেখেছিল কিভাবে তুমি প্রতিটি আঘাতকে সিঁড়িতে পরিণত করেছিলে। মহাবিশ্ব জানে তুমি কতটা সহ্য করেছো, কতটা নীরব ব্যথা তুমি হাসিতে ঢেকে রেখেছো। তোমার আত্মার পবিত্রতা মহাবিশ্বকে স্পর্শ করে গিয়েছে। প্রতিদিন যখন তুমি নিজেকে এই যে এইভাবে সামলাচ্ছ, এত কঠিনতার মধ্যেও মানে নিজের মানে নিজের এই সত্তাকে যে সামলে নিচ্ছ, মহাবিশ্ব সেটি তার ইতিহাসে লিখে রেখেছে। যখন তুমি প্রতিশোধের বদলে ক্ষমা বেছে নিয়েছিলে, তখন মহাবিশ্ব তোমার নামের পাশে এক উজ্জ্বল রেখা এঁকেছিল। যখন তুমি কাঁদতে কাঁদতে মানে ভিতরে কান্না চেপে হাসি মুখে থেকেছো, অন্যকে হাসিয়েছো, এইরকম পরিস্থিতি কিন্তু বহুবার এসেছে তোমার জীবনে। তুমি জানো আজকের এনার্জি সেটিই বলছে। তখন ঈশ্বর তোমার হৃদয়কে পূজা হিসেবে গ্রহণ করেছে, মানে হৃদয়ের এই আকুতিকে ঈশ্বর পূজা হিসেবে গ্রহণ করেছে। দেখো, পৃথিবী তখন তোমাকে উপেক্ষা করেছে, কিন্তু আকাশের এক কোণা তোমার জন্য সব সময় খোলা ছিল, মানে তোমার জন্য মহাবিশ্বের soft corner soft corner always ছিল। তুমি সেই প্রদীপ যে নিজে জ্বলে কিন্তু অন্যকে আলো দেয়। যারা নিঃস্বার্থভাবে কর্ম করে, ঈশ্বর তাদের কখনো খালি হাতে ফেরান না। তোমার করুণা, তোমার মানবিকতা, এই শক্তি তোমাকে মানুষের মানে এত মানুষের ভিড়ের মধ্যে আলাদা করে তোলে। যে যন্ত্রণা একসময় তোমাকে ভাঙতে চেয়েছিল, সেটি এখন তোমার বর্মে বা অস্ত্রে পরিণত হয়েছে। হে প্রিয় আত্মা, তোমার ক্ষত থেকে এখন আলো বেরোচ্ছে, মানে এটা এক মহাশক্তিধর ঊর্জায় রূপান্তরিত হয়েছে। তুমি জানো না, তোমার প্রার্থনাগুলো আকাশে পেরিয়ে মহাবিশ্বের কেন্দ্রে পৌঁছে গিয়েছে। সব প্রার্থনা এখন থেকে এক এক করে পূর্ণ হতে শুরু করেছে বা খুব শীঘ্রই হবে। এবার যারা তোমার বিরুদ্ধে কথা বলেছিল, তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র করেছিল, সময় বা মহাবিশ্ব নিজেই তাদের চুপ করিয়ে দিয়েছে। প্রতিবার তুমি পড়ে গিয়েছিলে, তোমার আত্মা তোমাকে তুলে নিয়েছে। যখন তুমি নিজের সীমা ছাড়িয়ে অন্যের জন্য কিছু করেছো, তখন স্বয়ং ঈশ্বর তোমার হাত ধরে নিজের হাতে টেনে নিয়েছিলেন। আর একদম টেনশন করো না, আজকের এনার্জি যা বলছে সেটি হচ্ছে তোমার এই যে কষ্ট, এই যে সংগ্রাম, এটি কিন্তু একদম বৃথা যায়নি। এখন সেটি রূপ নিচ্ছে, শুধু শেষ স্পর্শটুকু বাকি। যেদিন তুমি সাহস হারিয়ে ফেলেছিলে, সেদিনই ঈশ্বর তোমার মধ্যে এক নতুন শক্তি ভরে দিয়েছিলেন। এই দেরি কোনো শাস্তি নয়। এই যে তোমার সব কিছুতেই একটু একটু দেরি হচ্ছে বা হয়েছে, এটি কিন্তু কোনো শাস্তি নয়। তুমি যে অধৈর্য হয়ে পড়েছিলে, এরকম অধৈর্য আর হয়েও না। এটি আসলে এক মহাপ্রস্তুতি, এক Divine Timing. তুমি নিশ্চিন্ত থাকো, সঠিক সময়ে তুমি সঠিকভাবে তোমার প্রার্থিত বস্তু একদম পেয়ে যাবে। এটা আজকের এনার্জি তোমাকে হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিচ্ছে।
হে প্রিয় আত্মা, তোমার জন্য কিন্তু অসাধারণ কিছু লেখা হয়েছে, মানে তোমার ভাগ্যের রূপরেখা এখন অসাধারণ লেখায় পরিণত হয়েছে, যা অন্যদের বোধের বাইরে। কিন্তু তোমার আত্মা জানে, সে কিন্তু মাঝে মাঝে তোমাকে সিগন্যাল দেয় যে it's already done. তোমার প্রতিটি হার, প্রতিটি কান্না, প্রতিটি ভুল সব কিছুই তোমাকে তোমার জয়ের দিকে, মানে মহাজয়ের দিকে ঠেলে দিচ্ছে। যারা তোমাকে নিচে দেখাতে চেয়েছিল, মানে তুমি যে খারাপ, তুমি মানে কতটা অপারগতা প্রদর্শন করো বা তুমি কতটা অকর্মা, তারা কিন্তু তোমাকে এইভাবে দেখাতে চেয়েছিল। এখন তারাই নিচে পড়ছে। তোমার ভেতরের ভালোত্ব আগুনে পুড়ে সোনার মতো দীপ্ত হয়েছে। আজ তুমি যে পথে হাঁটছো সেটি কঠিন ঠিকই, কিন্তু সেটি তোমাকে ঈশ্বরের সত্যের কাছে নিয়ে যাচ্ছে। তোমার নীরবতাই তোমার প্রার্থনা, তোমার ধৈর্যই তোমার ঢাল, আর তোমার কৃতজ্ঞতাই তোমার মন্ত্র। মহাবিশ্ব দেখেছে তুমি কিভাবে অচেনা মানুষের জন্য ভালো করো, বিনিময়ে কিছুই না চেয়ে। তোমার অন্তরের ভক্তি প্রতিটি যন্ত্রণাকে শান্তিতে রূপান্তরিত করছে। এখন সেই সময় এসে গিয়েছে যখন প্রতিটি অপমান সম্মানে পরিণত হবে, প্রতিটি বাধা সুযোগে রূপ নেবে। জীবন তোমাকে নিয়ে যাচ্ছে সেখানে যেখানে তোমার আলো সবচেয়ে প্রয়োজন। আজ যারা তোমাকে বুঝছে না এখনো, কাল তারাই তোমাকে উদাহরণ দেবে। কাজেই তাদের কথায় অস্থির হয়েও না, প্রতিবাদ করো না, চুপ থাকো। তোমার অস্তিত্বই প্রমাণ করছে যে ভালোত্ব আজও বেঁচে আছে। আজ এই সত্যে ঈশ্বর হাসছেন, কারণ তোমার মধ্যে সেই স্ফুলিঙ্গ আছে যা যে কোনো অন্ধকারকে আলোতে রূপান্তরিত করতে পারে। প্রতিবার যখন তুমি সাহস হারাওনি, আকাশের দরজা আরও খুলে গিয়েছে। তোমার আত্মবল, তোমার ঐশ্বরিক কম্পন এখন পৃথিবীতে এক হিলিং ফ্রিকোয়েন্সি হিসেবে কাজ করছে। এখন ঈশ্বর তোমার জীবনের সেই অধ্যায় খুলে দিতে চলেছেন যা শুধুমাত্র নির্বাচিত আত্মারাই বোঝার অনুমতি পায়। আর জানো তো, আরেকটি কথা বলে দিই, এই ভিডিওটিও কিন্তু নির্বাচিত আত্মারাই পাবে এবং তারাই শেষ পর্যন্ত শুনবে। এছাড়া অন্যরা কিন্তু এটি পাবেও না এবং শেষ পর্যন্ত শোনার ধৈর্য থাকবে না, বা এই ভিডিওটি পেলেও তারা স্কিপ করে যাবে। তাই এখন একদম টেনশন ফ্রি থাকো, কারণ ঈশ্বর তোমার জীবনে সেই অধ্যায় খুলে দিতে চলেছেন যা শুধুমাত্র নির্বাচিত আত্মারাই বোঝার অনুমতি পায়। তুমি ভাবতে পারো কেন সব এত দীর্ঘ হলো, কেন বারবার পথ বেঁকে গেল, কেন পাওয়া জিনিসও এইভাবে পেন্ডিং হয়ে থাকলো? কারণ তোমার ভেতরের শক্তি সাধারণ নয়, এটি ঐশ্বরিক। আর ঐশ্বরিক শক্তিধর যারা, তাদের মহাবিশ্ব একটু পরীক্ষা নেয়, পরীক্ষা নিয়ে আরও ভালো জিনিস তাদেরকে পাঠিয়ে দেয়, তাদের প্রার্থিত বস্তুর থেকেও আরও আরও ভালো জিনিস তাদের পাঠিয়ে দেয়।
মহাবিশ্ব তাদের নির্বাচিত সন্তানদের সাথে কিন্তু এমন করে। আর যখন এই শক্তি জাগে তখন পুরানো বিশ্বের দেয়াল কেঁপে ওঠে। ঈশ্বর তোমাকে সাধারণ জীবনযাপনের জন্য কিন্তু পাঠায়নি, তিনি তোমাকে পাঠিয়েছেন পরিবর্তনের আলোক শিখা হিসেবে। এবার প্রতিটি বিশ্বাসঘাতকতা, প্রতিটি বেদনা তোমাকে কিন্তু ঈশ্বরের হাতের এক শিল্পকর্মে পরিণত করার প্রক্রিয়া ছিল। যখন তুমি ভেঙে পড়েছিলে সেটাই ছিল তোমার আত্মার পুনর্জন্মের সূচনা। এখন সময় বদলে যাচ্ছে। যা একসময় তোমার কাছে থেকে কেড়ে নেওয়া হয়েছিল তা এখন একশো গুণ বেশি আলো নিয়ে তোমার কাছে ফিরে আসবে। ওয়ান হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিচ্ছে তোমাকে আজকের এই এনার্জি। যে সুযোগগুলো হারিয়েছিলে সেগুলো কেবল স্থগিত ছিল, এখন তারা তোমার যোগ্য রূপে ফিরে আসছে। তুমি গ্রহণ করার জন্য প্রস্তুত থাকো। তুমি আর আগের মানুষটি নও, তোমার মধ্যে এখন এক দীপ্ত শান্তি, এক ঐশ্বরিক আগুন, যা সমস্ত নেতিবাচকতাকে ছাই করে দেয়, মানে পুড়িয়ে ভস্ম করে দেয়। যারা তোমাকে দেখে হেসেছিল, তোমাকে হীনমন্যতায় ভুগিয়েছিল, তোমাকে অপদস্থ করেছিল, এখন কিন্তু তারা নিজেদের কর্মের ফল ভোগ করছে। তুমি তাদের নিয়ে চিন্তা করে কখনোই নেগেটিভিটি নিজের জীবনে ডাকবে না, যা আজকের এনার্জি তোমাকে সতর্ক করছে। হে my dear soul, সময় কিন্তু এখন বিচার করছে আর ঈশ্বরের সিদ্ধান্ত কেউ থামাতে পারে না। তুমি যেদিন এইভাবে বলেছিলে যে কেন আমি, আমার সাথে কেন এমন হচ্ছে বা হয়, ওপরে থেকে উত্তর এসেছিল বা আজ তোমাকে উত্তর দেওয়া হচ্ছে যে কারণ তুমি পারবে এবং তুমি পারবে বলেই আমি তোমাকে ওই কষ্টটি দিয়েছিলাম। তোমার মধ্যে সেই ক্ষমতা আছে যা যুগের দিক পরিবর্তন করে ফেলতে পারে। আর এই যুগ আলোর ও অন্ধকারের ভারসাম্যের যুগ, আর তুমি কিন্তু সেই আলোর প্রতিনিধি। তোমাকে কেউ থামাতে পারবে না। তুমি এতটাই অপ্রতিরোধ্য হয়ে গিয়েছো, কারণ তোমার অন্তরের আলো এখন শুধু তোমার জন্য নয়, পুরো বিশ্বের জন্য কাজ করছে। তোমাকে দিয়ে মহাবিশ্ব পুরো বিশ্বের জন্য কাজ করাচ্ছে এবং তোমার পজিটিভিটি ছড়িয়ে দিচ্ছে। তোমার কথা এখন মন্ত্রে রূপ নিচ্ছে, তোমার উপস্থিতি এখন আরোগ্যের উৎস। তুমি নিজেও জানো তোমার কথা কিছু কিছু মানুষের জীবনে অসাধারণভাবে কাজ করেছে এবং তারা তোমার কথায় ভীষণভাবে ইন্সপায়ার্ড হয়ে তাদের নতুন জীবন শুরু করেছে। আর মানুষ তোমার দিকে আকৃষ্ট আরও এইভাবে হবে, না জেনেই হবে, কারণ তোমার ভেতর থেকে নির্গত হচ্ছে এক ঐশ্বরিক শান্তির শান্তির আলো, শান্তির ঊর্জা। তুমি এখন এক জীবন্ত প্রমাণ যে মহাবিশ্ব তার ভক্তদের কখনো ছেড়ে দেয় না। যারা একসময় তোমাকে ভাঙতে এসেছিল এখন তারাই তোমার সামনে কাঁপবে। তোমার নীরবতা এখন তলোয়ার, তোমার ধৈর্য এখন ঢাল, আর তোমার প্রার্থনাগুলো এখন ব্রহ্মাণ্ডের সিদ্ধান্ত বদলে দিচ্ছে। তোমার ভেতরের শক্তি এখন পর্বতের মতো স্থির, নদীর মতো নির্মল, আর কি জানো তো, অগ্নির মতো রূপান্তরকারী।
যা ঘটতে চলেছে তা কেবল তোমার জীবন পরিবর্তনের জন্য নয়, এটি এক ঐশ্বরিক ঘোষণা। যখন আলোকে দমন করা হয় সেটি কিন্তু আরও উজ্জ্বল হয়ে ফিরে আসে। তাই এখনই মেরুদণ্ড সোজা করো, দৃষ্টি তুলে রাখো আকাশের দিকে, কারণ তোমার জীবনের সবচেয়ে সুন্দর সকাল দিগন্তে এসে গিয়েছে। তুমি এখন সবচেয়ে সুন্দর সকাল দেখতে চলেছ। যে দরজায় তুমি বারবার কড়া নেড়েছ সেটি এবার খুলতে চলেছে। So my dear fighters, congratulations. এবার আর কেউই তোমাকে থামাতে পারবে না, কারণ ঈশ্বর নিজেই তোমার পাশে দাঁড়িয়ে আছেন। তুমি সেই গল্প যা বেদনা থেকে জন্মেছে আর আলোর মধ্যে গঠিত হয়েছে। তুমি সেই উত্তর যা বহু আত্মার প্রার্থনার ফল। আর যখন তুমি হাসো তখন পুরো সৃষ্টি একটু বেশি আলো পায়। তাই এগিয়ে চলো নির্ভয়ে, সন্দেহহীনভাবে, একদম কোনো সন্দেহ আর নয়। মহাবিশ্ব কিন্তু তোমাকে সিগন্যাল দিচ্ছে, কোনো সন্দেহ করবে না, কোনো ভয় করবে না, কোনো নেগেটিভ চিন্তা ভাবনা করবে না, কারণ মহাবিশ্ব এখন তোমার পাশে আছে। সে ফিস ফিস করে বলছে তোমাকে, my dear soul, now it's your time, shine. চারদিক থেকে তোমার শক্তি, মানে সমস্ত পজিটিভ শক্তি তোমার দিকে প্রবাহিত হচ্ছে। প্রতিটি হাওয়া তোমার পক্ষে বইছে, প্রতিটি তারা তোমার নামের রেখায় আলো যোগ করছে। আর মনে রেখো, যখন তোমার মনে হয়েছিল যে সব শেষ, তখনই কিন্তু আসলে নতুন শুরুর ঘোষণা হয়ে গিয়েছিল। তোমার আত্মা এই পুনর্জন্মের জন্যই প্রস্তুত হয়েছিল এবং জন্মেছিল। তোমার এই সংগ্রাম, মানে তোমার এই গল্প কিন্তু শুধু সংগ্রামের নয়, এটি তোমার পুনর্জন্ম, আত্মার উত্থান আর চেতনার জাগরণের কাহিনী। আর জানো তো, ঈশ্বর কখনো হঠাৎ করে কিছু দেন না, তিনি আগে তোমাকে শূন্য করেন যাতে তুমি নতুন শক্তি গ্রহণ করতে পারো। প্রতিবার যখন তুমি ভেঙে পড়েছিলে তখন তোমার অহংকার, ভয়, বিভ্রম গলে গিয়েছিল। আর যেদিন তুমি বলেছিলে আমি হেরে গিয়েছি, সেদিন কিন্তু ঈশ্বর বলেছিলেন, না বৎস, আমি এখন তোমাকে ধরছি। তুমি জানো না তোমার একটি অশ্রু কতটা আকাশ কাঁপিয়েছে। তুমি ওই যে কেঁদেছিলে, তোমার ওই কান্নাগুলো, ওই চোখের ফোঁটাগুলো কতটা সমুদ্রে একদম তোলপাড় সৃষ্টি করেছে। যখন তুমি হাঁটু গেড়ে বলেছিলে, একদম হাল ছেড়ে দিয়েছিলে, বলেছিলে যে আমি আর পারছি না, সেটি ছিল আত্মসমর্পণ নয়, বরং তোমার পুনর্জন্মের সূচনা। আর এখন সেই পাণ্ডুলিপি লেখা চলছে ঈশ্বরের হাতে। তোমার গার্ডিয়ান অ্যাঞ্জেলসরা লিখছেন ঈশ্বরের নির্দেশনায়। যারা তোমাকে নিয়ে হাসতো এখন তারাই তোমার গল্প শ্রদ্ধায় বলবে। আর তোমার এই উত্থান জানো তো কেবল তোমার নয়, এটি এক সমষ্টিগত আরোগ্য। আর মহাবিশ্বের এক অঘোষিত সত্য হলো, যাকে সবচেয়ে বেশি ভাঙা হয় তাকেই কিন্তু সবচেয়ে উঁচুতে তোলা হয়। এটা কিন্তু একদম চিরন্তন সত্য।
তাই হে প্রিয়, সেই মুহূর্ত এখন এসে গিয়েছে, তুমি কিন্তু নিশ্চিন্ত থাকো, কারণ সময় এখন তোমার পক্ষে ঘুরে গিয়েছে। তোমার অন্তরের শান্তি এখন তোমার সবচেয়ে বড় শক্তি। এখন আর তোমার কারো কাছে কিচ্ছু প্রমাণ করার নেই। তোমার অস্তিত্বই প্রমাণ করে যে অন্ধকার কখনো স্থায়ী হয় না। অন্ধকার যত গভীর হয়, ভোর তত নিকটে আসে, একদম ঝলমলে সকাল হয়ে যায়। আর যে পথ একসময় তোমাকে ভীত করত, এখন সেই পথেই তুমি তোমার মন্দির দেখতে পাবে। কারণ যখন আত্মা জেগে ওঠে, তখন প্রতিটি বেদনা, প্রতিটি হারানো, প্রতিটি বিভ্রান্তি এক উজ্জ্বল আলোয় রূপান্তরিত হয়। এখন তোমার শব্দ মন্ত্রে রূপ নিচ্ছে, তোমার দৃষ্টি আশীর্বাদে, আর তোমার নীরবতা এক ঐশ্বরিক ঘোষণা হয়ে উঠছে, আলো হয়ে ফিরে এসেছে। আর ব্রহ্মাণ্ড এখন তোমাকে দ্রুত এগিয়ে নিয়ে যাওয়ার প্রস্তুতি নিচ্ছে। পুরানো সম্পর্ক, পুরানো ভয়, পুরানো ধরন, এগুলো একদম ছেড়ে দাও, কারণ একে একে সব মুছে যাচ্ছে। তুমি আর এই ময়লাগুলো ধরে রেখেই বা কি করবে বলো? একদমই এসবের প্রয়োজন নেই। আজকের এনার্জি তোমাকে এটাই সতর্কবাণী দিচ্ছে, কারণ যা আসছে তা এতই বিশাল যে সেখানে অতীতের ক্ষতের কোনো স্থানই নেই। এই যে নতুন অধ্যায় তোমাকে সেই উচ্চতায় নিয়ে যাচ্ছে, সেখানে কেবল সত্যিকারের আত্মারাই পৌঁছায়। আর যে সুযোগগুলো তোমার থেকে একসময় হারিয়ে গিয়েছিল, তারা আবার আবারও ফেরত আসবে, এবার তোমার পরিপূর্ণ শক্তির সঙ্গে ফেরত আসবে। আর যে দরজায় তুমি বহুবার কড়া নেড়েছিলে, এখন সেই দরজাগুলো নিজেরাই খুলে যাবে, কারণ সময় নিজেই এখন তোমার নাম ধরে ডাকছে। এখন তোমার নিয়তি, তুমি এতটাই সুপার লাকি হবে যে তোমার নিয়তি তোমার সামনে মাথা নত করে ফেলেছে। আর এটাই তোমার মুহূর্ত, এটাই তোমার পুনর্জন্ম, এটাই তোমার ডিভাইন রাইজ। হে নির্বাচিত আত্মা, শাইন অন। তোমার আলো এখন পৃথিবী বদলাতে চলেছে। এখন ব্রহ্মাণ্ড তোমার মধ্য দিয়ে কাজ করছে তার অন্য সন্তানদের জন্য, কারণ তুমি সেই আলো যে জন্মেছে অন্ধকারকে আলোকিত করতে। তাই ভিডিওটি আরও কয়েকজন আত্মার সঙ্গে শেয়ার করে দাও, যাতে করে তাদের জীবন আলোকিত হবার আশীর্বাদ তুমি আরও সাত আট গুণ আকারে ফেরত পাও। ভিডিওটিতে একটি লাইক দিয়ে তোমার এনার্জি কানেক্ট করে ফেলো, যাতে করে এই ভিডিওর সব পজিটিভ এনার্জি তুমি পাও। আর যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, ভিজুয়ালাইজেশন অফ সঞ্চিতাকে সাবস্ক্রাইব করে দাও। Love you all.